ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ টার্গেটে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, নতুন ফ্রন্টে উত্তেজনা চরমে। গাজা যুদ্ধের আগুন এবার ছড়িয়ে পড়ছে ইয়েমেন পর্যন্ত। বহুদিন ধরেই হুতি যোদ্ধাদের হুঁশিয়ারি শোনা যাচ্ছিল, কিন্তু এবার সেই হুঁশিয়ারি রূপ নিল বাস্তবতায়। ইয়েমেনের সেনাবাহিনী দাবি করেছে, তারা ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ টার্গেটে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে, আর তাতেই নতুন করে চাপে পড়ল ইসরায়েল। 25 জুলাই ইয়েমেনি সেনাবাহিনীর মুখপাত্র জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন, আমাদের বিশেষ সামরিক অভিযানে ইসরায়েলের দখলীকৃত ভূখণ্ডের গুরুত্বপূর্ণ কয়েকটি স্থানে হামলা চালানো হয়েছে। ইয়েমেনের আল মাসিরা টিভির খবরে বলা হয়েছে, বিয়ের সেবা অঞ্চলে একটি সংবেদনশীল টার্গেটে নিক্ষেপ করা হয়েছে প্যালেস্টাইন 2 হাইপারসনিক মিসাইল। শুধু তাই নয়, ইয়েমেনি ড্রোন ইউনিট চালিয়েছে একের পর এক আঘাত ইলাত, আশকেলন ও হাদেরা এই তিনটি এলাকায়। ইয়াহিয়া সারি আরও দাবি করেছেন, সব টার্গেটেই হামলা সফল হয়েছে। ইয়েমেনি সেনাবাহিনী স্পষ্ট জানিয়ে দিয়েছে, আমাদের অবস্থান অটল ও স্পষ্ট রয়েছে। গাজার বিরুদ্ধে যুদ্ধ, অবরোধ ও গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত অপারেশন চলতেই থাকবে। এর পেছনে যে মার্কিন মদত রয়েছে সেটিও বিশ্ব জানুক। আমাদের লড়াই শেষ হবে তখনই যখন গাজার অবরোধ সম্পূর্ণ তুলে নেওয়া হবে। তাদের কথায় এই হামলা কেবল শুরু, প্রয়োজনে আরও বড় সড় ও ব্যাপক আঘাতের প্রস্তুতি নেওয়া হচ্ছে। মধ্যপ্রাচ্যের আগুনে এবার ইয়েমেনের হাত ধরে ইসরায়েলের ঘরে পৌঁছেছে। প্রশ্ন হলো, এবার কি বহুদিনের লুকোনো হুতি ক্ষমতা সরাসরি ইসরায়েলকে চ্যালেঞ্জ করছে? ইলাত, আশকেলন, হাদেরা এই তিনটি জায়গা বেছে নেওয়া কেবল সামরিক সিদ্ধান্ত নয়, এর মধ্যেই রাজনৈতিক বার্তা একদম স্পষ্ট। বিয়েরশেভায় হাইপারসনিক মিসাইলের ব্যবহার দেখাচ্ছে ইয়েমেন এখন প্রযুক্তিতে শুধু প্রতিরক্ষাতেই নেই, আক্রমণাত্মক শক্তি হিসেবেও হয়ে উঠছে আরো ভয়ঙ্কর। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই হামলার পেছনে ইয়েমেনের একার ক্ষমতা নাকি পেছনে আছে ইরান? অনেক বিশ্লেষক মনে করছেন, ইরান সরাসরি জড়িত না হলেও ইয়েমেনি হুতিদের সামরিক সক্ষমতা ইরানের ছত্রছায়ায় তৈরি হয়েছে। ইসরায়েলের জন্য এটি এক নতুন মাথা ব্যথা। গাজায় হামাসের সঙ্গে লড়াই, উত্তরে হিজবুল্লাহর আক্রমণ, লোহিত সাগরে ইয়েমেনি হুতিদের হুমকি, এ যেন ত্রিমুখী চাপ। এর সঙ্গে যুক্ত হলো এক নতুন আঞ্চলিক যুদ্ধ। একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রকেও জড়িয়ে দিচ্ছে ইয়েমেন। সরাসরি অভিযোগ তুলে বলছে, এই গণহত্যায় আমেরিকার সক্রিয় ভূমিকা রয়েছে। এই হামলা শুধু একটি সামরিক অভিযান নয়, বরং একটি রাজনৈতিক বার্তা। গাজা পড়লে ইসরায়েলও নিরাপদ নয়। ইয়েমেন দেখিয়ে দিল, গাজার অবরোধ চলতে থাকলে যুদ্ধের মানচিত্র আরও বড় হবে। এখন দেখার বিষয়, ইসরায়েল কি নতুন ফ্রন্টে লড়াইয়ের জন্য প্রস্তুত রয়েছে? Mrittika Sinha Biswas, news 24।